এটা আমি কার ওপর ভার্নিশ করতেছি কে বলতে পারবে? যারা বলতে পারবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি দেখাবো। আর এটা হচ্ছে আমার পুরনো একটা ফোন কভার, যেটা অনেক পুরনো হয়ে গেছে। আর আমি এটা অনেক সিমসাম একটা ডিজাইন নিয়েছিলাম, তবে এটা ব্যবহার করতে আমার কাছে দারুণ লাগে, কিন্তু অনেক পুরনো হয়ে গেছে। তাই মনে করলাম পেছনে আমি কিছু একটা পেন্টিং করে নেব। তো যেই ভাবা সেই কাজ, আমি পেন্টিং করতে বসে গেলাম। তো আমার মনে হলো যে এখানে আমার পেজের নাম লিখবো, তাই প্রথমে সমান করে নিলাম, কিন্তু ভালো লাগলো না, তাই একটু আঁকা বাঁকা ঢেউ করে নিলাম। আর যেহেতু এটা প্লাস্টিক, প্লাস্টিকের ওপর রং বসাতে একটু কষ্ট হচ্ছে। আমি হলুদ কালারটা করেছিলাম, তারপরেও দেখেন খুব বেশি একটা ফুটে উঠলো না, তো আবারও করতে হবে, এটা শুকায় যাক। তার আগে আমি ফুলগুলো আঁকায় নিচ্ছি। আর আমি এখানে কি ফুল আঁকাবো যদি আন্দাজ করে থাকেন অবশ্যই জানাবেন। আমি এখানে আমার একটা ফেভারিট ফুল আঁকাবো, যার কারণে আগে সাদা রংটা করে নিচ্ছি, কারণ এই রংটাও শুকাইতে হবে, যেহেতু এটা প্লাস্টিক একটু দেরিতে হবে শুকাতে। যদিও আমি ইজিলিভাবে করতেছি, কিন্তু এটা বাস্তবে করতে অনেক কষ্ট হয়েছিল, কারণ প্লাস্টিকের ওপর তো রং বসতে চায় না, রং উঠে উঠে আসে। আমি এর আগে অনেক ফোন কভারে রং করেছি, আর্ট করেছি, কিন্তু বেশি দিন রং থাকে না। তবে এর উপর আমি ভার্নিশ করব, দেখি কি না থাকে কি না। যদি রঙগুলো থাকে তাহলে আমি আরও ফোন কভারে এরকম রং করব, আর যদি না থাকে তাহলে গেল আমার রং এবং ভার্নিশের টাকা। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে সবগুলো ফুল আঁকায় নিয়েছি এবং পাতা আঁকায় নেব। আগে রং শুকাইতে হবে, তারপর ডিটেলসে কাজ করব। আগে রং শুকাতে হবে, ফুলের রং এখনও শুকায়নি, তাই আমি এখন পাতার রং দিয়ে নিচ্ছি। আর যারা কাজ করেন তারা অবশ্যই কিন্তু জানেন যে এক্রিলিক কালারটা আগে ডিপ কালারটা ইউজ করতে হয়, তাই আমি এখানে সবুজ কালারের ডিপ কালারটা ইউজ করে নিচ্ছি, পরে হালকা কালারটা ব্যবহার করা যাবে। আগে ডিপ কালার সবুজ কালারটা ইউজ করে নিচ্ছি। মাঝে মাঝে পুরাতন কিছুকে নতুন কিছু বানাতে অনেক ভালো লাগে। আমি জানি না আপনাদের দেখতে কেমন লাগে, যদি দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভিডিও বানাতে উৎসাহ আরও জাগবে এবং এইরকম পুরনো জিনিসকে নতুন বানানোর ভিডিওই বেশি বেশি নিয়ে আসবো যদি আপনাদের পছন্দ হয়। তো যাই হোক, আমি যেখানে হলুদ কালার করে নিয়েছি সেখানে আমি সোনালি কালার করব, সেজন্য আগে হলুদ কালার করে নিয়েছি। যেখানে আপনি সোনালি কালার ব্যবহার করবেন সেখানে আগে হলুদ কালারটা ইউজ করে নেবেন, তাহলে বেশি চকচক করবে। আর আমার প্রথম থেকেই নিয়ত ছিল আমি এখানে সোনালি কালারটা ইউজ করব, তো তাই আমি আগে হলুদ কালারটা করে নিয়েছি এবং সেটা শুকিয়েও নিয়েছি। আর এই রং করতে করতে আবার আমার ফুলের রং, পাতার রং, এই সব রঙগুলো শুকানোর চেষ্টা করতেছি ফ্যানের বাতাস দিয়ে। আর এখানে প্রচুরভাবে শুকানো দেরি হচ্ছে, কারণ এটা প্লাস্টিক, নিচ থেকে কোনো কিছু টানতেছে না, উপরে বাতাস দিয়ে যা শুকাইতেছে। তো আমার সোনালি কালার করার পরে আমার যখন এই রংটা শুকিয়ে গেছে তখন আমি পাতাতে হালকা করে হলুদ কালারটা ইউজ করে নিচ্ছি আর নিচে কিছুটা ডিপ রাখছি। এখন দেখুন পাতার শেপগুলো সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আমি যদিও ডাইরেক্ট কালার যদি ইউজ করতাম এই হালকা কালার, তাহলে বুঝতে পারতেন না এই সৌন্দর্যটা, তাই আগে ডিপ কালারটা ইউজ করে নিচ্ছি, তারপরে আবার হলুদ কালারটা ইউজ করে নিলাম। আমি জানি না এই রঙগুলো থাকবে কিনা, আমার ভার্নিশের টাকা, আমার রঙের টাকা এগুলো জলে ফেলে যাবে কিনা জানি না। তারপরে অনেক শখের বশে এটা করতেছি। আমি থাকে যদি এটা রং তাহলে আমি সার্থক, আমার টাকা সার্থক, আমার ভার্নিশের টাকা সার্থক, রঙের টাকা সার্থক।
আর এখানে পেজের নামটা আমি লিখে নিয়েছি কলম দিয়ে, আর উপরে একটু ফাঁকা ফাঁকা লাগতেছিল, তাই গোল্ডেন কালার দিয়ে একটু ফোটাফুটি করে ছোট বড় করে দিয়ে নিচ্ছি। আর সবশেষে আমি এখানে আউটলাইন এঁকে নিচ্ছি যাতে কাজটা আরও বেশি চমকায়, আরও সুন্দর চিকচিকায়। আর দেখেন ভার্নিশ করাটা আগেই দেখাইছি, আর ভার্নিশ করার পর তো পুরো ফোন কভারই আমার চকচক করতেছে, মনে হয় রেজিনের করা। আর এটাই আমার ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এইরকম ভিডিও দেখতে চাইলে আরও বেশি কমেন্ট করবেন। আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।